যে মেলায় নকরি বেটা জোরবা হবি, তো নকরিলা তো ওজা করি আছে, ওজা করিতে নকরিলা তাড়াতাড়ি জোরে লিয়ায়। মুই তো মেলায় নকরি জোরাইছু, তে না আরো জোরে লিয়া যাক, তারপর যে ভাত রান্না হবে জোরা যাক কি হচ্ছে কত হচ্ছে আরো। শালা রে, কি ছুরি আছে
এই ছোড়াটা মোর দিক কেন দেখছে রে?
রে। এই ছুরি শুন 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 শুন, মুই তোর ফিদা হয়ে গেছি রে, দেখি কি লাগে তোর মাথায়।
এই ছোড়া মোর দিক দেখছে।
বাপরে, এত বড় সুন্দর ছুরি রে, নাম্বার রে, মোর থেকে হাইট মুই এটাই চাইছি, মোর স্বপ্ন আছে মোর থেকে যেন হাইটে না বেশি বড় মহিলা হয়। ইস, এই মাগিটা মেয়েটা কেন সুন্দর রে, ই রে, মুই তো ফিদা হয়ে গেল। ইস ইস, এত সুন্দর মাগি। ছুরি তোর কোনটা বাড়ি গিয়ে?
তোর মতন ছোড়া
ইস, চুগলা দেখি তো মায়ের কসম, আল্লাহর কসম, মুই ফিদা হয়ে গেছি তোর মায়ের।
টাচ করবো না মোক।
ইস ইস, মুই তোকে বিয়া করি নালে মুই বাঁচবানু, মুই তোকে চাই, মুই তোকে লিম, বুঝা পালু?
ছেড়া লাইন লাগিয়ে আছে জানিস?
মুই উলা জানবানু, মুই উলা জানবানু, মুই তোকে চাই, মুই তোকে লিম, মুই তোর ফিদা হয়ে গেছু।
হ্যাঁ, মুই তো জানো মোর পিছনে কত ছেলে আছে, তো মুই পাতা দম তোর মতন ছাপড়ি চেংড়া পালাচ্ছি, মোক টাচ করবো না।
মগলে মগ তুই পটেলে মুই তো পটিম।
মোর বাপ জানা পাইলে না তো কাটি ফেলাবি জানিস?
আ তোর বাপ কেটে
মোর বাপক চিনিস তুই?
হ্যাঁ কে?
হ্যাঁ, যা তো পাতা দুম না মেয়ে থাক।
এই ছুরি কি ঘেমতে পাত্তা দিবি না, না এত ব্যবস্থা করবাই হবি, এরম তো হইলে হবি না। মুই তোকে লিম, তুই যা যত যাবো যা, মুই তোরে হম।
মোর বেটাটা খড়ি কেনে পাঠাইছু তো এখনো আসি পৌঁছে না, গোল্লা খেড়ো দেয়নি, মুখে দিবা আছে খেড়লা। বাপ রে, মোর বেটাটা একটাই বেটা, ফের বেশি কিছু কইলে ফের শালা বাড়ি ছাড়ি পালে যাবি, কিছু কওয়া যাবে না বেটা লাগ। এখন দেরি হয়েছে এখন বেটা, এখনকার বেটালা কুঠি যে মোর বেটা কি করছে, যা যাবা হবে না মক, মোর বেটা কুঠি কি করছে দেখা যাক।
আব্বা আব্বা গো, আব্বা,
কেন বেটা?
একটা জায়গা দেখেছি আব্বা, সেই সুন্দর পুরীর মতন।
কি হয়েছে? কুঠি বেটা? হ্যাঁ, কুঠি কুঠি দেখেছি।
এই তো নগরীগুলো পাঠাইছিলাম মুই যে দেখা পাইছু, ইস খোদা রসুন, এত সুন্দর মোটা মোর চোখ।
হ্যাঁ, কুড়ি কুঠি বেটা কুঠি। স্টপ। তাড়াতাড়ি কেন আলু দৌড়ে আলু মগলি পড়ি গেলু, লোক দেখলে কি কবি বেটা? হ্যাঁ,
আব্বা মুই তো তো কোন আব্বা এখনই কোন মুই একটা সুন্দর মহিলা দেখিছু, এত সুন্দর এক এক অ্যাঙ্গেল দিয়ে সেই লাগেছে, বত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দেখনু বাবা, একদম মারা মাথা খারাপ, এত সুন্দর।
তে হবি ধীরে ধীরে হবি, এরম করবাবি হুকুর দূর করবাবি বেটা।
মুই তো একদম দেখি ফিদা হয়ে গেছু। আব্বা মেয়েটা তো দেখা তো ভালো, মুই তো কোন কত সুন্দর, তুই তো দেখিনি, মুই দেখিছু তো মোর চোখ দিয়ে দেখিছু মুই কতটা সুন্দর লাগিছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ হুম হ্যাঁ বেটা,
তে মোক যে করে আব্বা ওই মেয়েটা মোক হাত ধরে করে কছু, ওই মেয়েটা মোক পাঠে দে।
না বেটা হবি খেয়ে বিয়া করবা এই বেটা বেটা। হ্যাঁ
আব্বা এই টাকাটা করো তোমার মনটা খারাপ হয়ে গেল মোর।
ইস বেটা, মেলায় তো মেয়ে আছে বেটা।
ওকে বেটা ওকে চাই না আব্বা, আমি ওকে লিম, তুই যেই করি কিছু কর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মেয়েটা দেওয়া হবে তো বেটা জানি না, হ্যাঁ মেয়েও তো জানো না, তো মেয়েটার খোঁজ কেরম নিয়ে যাবি?
হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার গাঁয়ে একটা বাবা আছে, হ্যাঁ উঠে যাওয়া হবে তাহলে, চ।
মুই জানো না কোনটা লিয়ে যাবো।
তাহলে মোর ছুরিটা হবি
এরকম কই না হুকুর তোর বেটা করবো। হ্যাঁ না বাবাটা যাচ্ছেন কেন করছি
কেন বাবা খাওয়াবি না তুই মালিক আছি রে? তাহলে মোর টেনশন নাই, বাবা খুব মহান ব্যক্তি, যত দেখা যাবে।
না যাচ্ছেন তুই এত তাড়াহুড়া কর
আমার ধ্যান তো হয়ে গেল। আজ থেকে বসে আছি কতদিন ধরে, আমি দীর্ঘকাল থেকে বসে আছি এখানে। টুকটাক হয়, মানে এখন কিছুদিন ধরে একটাও মুরগা আসেনি। তো মুরগা মনে তো হচ্ছে কেউ আসছে। আমি তো আসার সুগন্ধ পাচ্ছি, দেখা যাক কে আসে, কি খবর নিয়ে আসে। মুরগাটাকে আজকে ফাঁসাবো, বলির পিছনে ফাঁসাবো। আহা হা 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 হা।
বাবাটা তো আব্বা মেলা দূর হাঁটিয়ে না আমার পাড়া ব্যথা হয়ে গেছে।
বাবাটা এই তো অল্প বাবা অল্প আর আরে বাবাটা হয়ে যাবে যেতে।
বাবা টাকা কা কা ও এই যে বাবা, ও মজা আইছে, বাবাটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসতে বাবাটা বাবাটা খবর রাখ।
বাবা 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 মুই একজনের উপর ফিদা হয়ে গেছু।
আও বাছাধন, বাছাধন, what happen, what do you do?
বাপ রে, ইংলিশ মুই তো আজ পর্যন্ত বাংলাটাও কোয়া না ভালো করি। এই বাবাটা মনে হয় ভালোই কার্যকর। উহ, মোর মহিলাটা হবি। বাবা মুই তো তোর কথাটা বুঝা পাও না, কি কহলো?
কি খবর নিয়ে এসছো বাছাধন?
ও তাহলে শোন আব্বা, শুন তাহলে বাবা শুন শুন।
কি সমস্যা তোমার?
ব্যাপারটা হয়েছে মোর বাপ পাড়াই চলো মগ নকরি করবা এই ওজা করি মাঠত মেলায় দূরত, বুঝা পালো?
হুম, বলে যাও বাছাধন।
হ্যাঁ, উন্না নকরি করার জন্য বাবা এত একটা সুন্দর ফুলের মতন মহিলা হাঁটি আসছিল, ফিগার পাতলা নাম্বা উচ্চা সব দিক থেকে বেস্ট। আর বত্রিশ অ্যাঙ্গেল দিয়ে দেখুন আমি একদম সব দিক থেকে ভালো লাগেছে।
দাঁড়াও বাছাধন, আমার কাছেও তো সময় নাই তোমার কথা শোনার জন্য।
হ্যাঁ বাবা,
তুমি যা বলা তাড়াতাড়ি বলো, কি কাজের জন্য এসছো
বাবা তুই কহে মুই ইলা তো বুঝা পাম না বাংলা, আমি তুমি জানো না মুই তুই কয়েক তাড়াতাড়ি।
হ্যাঁ বেটা আমি কহছি থাম। হ্যাঁ বেটা তুই তোমার থাক, আমি কহছু বাবা মুই কহছু।
হ্যাঁ
মোর বেটা একটা মেয়ে দেখিছে, তুই মেয়েটা বাড়ি ঘর আমার কিছু জানে না, মোর বেটা জানে না, মুই জানো না।
বলো বাছাধন।
তে উঠে তোর নাইছেন বাবা, তুই আমার কহেক মোর বেটা পাগলা হয়ে গেছে বিয়া করবার লাগিন। মুই কহছু দেখা যাক, মেলে মেলায় মেয়ে আছে, বুঝে না বাবা বুঝে না, তাড়াতাড়ি তুমি তুই কহেক
হ্যাঁ
আচ্ছা বাছাধন, এটাই প্রবলেম যে কিছু জানে না মেয়েটার সম্পর্কে, খোঁজ নিতে চাও,
বাবা। হ্যাঁ বাবা এটা এটা এটাই প্রবলেম আমার। হ্যাঁ বাবা এইটাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ একদম ঠিক বুঝেছেন।
প্লাস বিয়ে করতে চাও।
হ্যাঁ বাবা একদম।
হ্যাঁ বাবা, ও বুঝি গেছে মোর বাবা। বাবা ফের এটা কি ঘুরাচ্ছে তা বাবু?
চুপ চুপ, এটা জাদু করছে জাদু, জাদু করছে জাদু।
বাছাধন, আমার জন্য একটু জল নিয়ে আসো,
হ্যাঁ বাবা বেটা যা জল নিয়ে তো বেটা।
করবো আমি বিয়া হইবি,
বাবা এই তাড়াতাড়ি লিয়ে বেটা, তাড়াতাড়ি লিয়ে
তাড়াতাড়ি নিয়ে আসো বাছাধন।
মোর বিয়া করবা বিয়া হইবি।
তাড়াতাড়ি লিয়ে তাড়াতাড়ি রাগি গেলে হবে না আর কাজটা।
ও চাচু
ও
আমার হাতে হয়ে গেছে।
হবে বাবা।
বস বেটা বস বস, মেলা কাজ চলো বস।
রিং ব্রিং গ্রিং ঝিম দম ঝাম ঝিম ঝিম ধা ঝিম ঝিম রিম গ্রিম।
এ ভাই কেন এরম করছে বাবা? মোক তো ভয় লাগছে, মোক তো উড়ে দিবি নাকি বের।
চুপ বেটা চুপ, পুরা পাওয়ার আছে।
বাছাধন, তোমার কাজ হয়ে গেছে।
হুম
তোমাকে
হ্যাঁ বাবা,
তুমি যে খবর নিয়ে এসেছো,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা,
যে কিছু জানি না, এটা হচ্ছে বিভিন্ন পাড়ার, বিভিন্ন পাড়া জানো তো, ওই যে বিভিন্ন পাড়া,
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন
হ্যাঁ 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 বাবা জানো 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 জানি, হ্যাঁ হ্যাঁ জানো।
হ্যাঁ বিভিন্ন পাড়ার অমুকের মেয়ে ওটা, ঠিক আছে,
আচ্ছা
হ্যাঁ
অমুকের মেয়ে, তোমার বিয়ের কাজটাও সম্পূর্ণ করে দিব,
হ্যাঁ হ্যাঁ
হুম
ঠিক আছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ
তোমাকে একটা শর্ত মানতে হবে।
বলো বাবা বলো বলো।
পড়েছে শীতকাল,
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ
পড়েছে শীতকাল, তোমাকে একটা পুকুরের মাঝখান থেকে এক ডুবে তোমাকে একটু কাদা উঠাইয়ে তোমাকে মুখে মাখিয়ে তোমাকে ওর সামনে একটু যেতে হবে, আর একদিন তোমাকে থাকতে হবে, তাহলে হয়ে যাবে তোমার কাজ।
হ্যাঁ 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 স্টপ। হুম হুম
তুমি এখন দক্ষিণা দিয়ে যাও, ন টাকা দিয়ে দক্ষিণা যাও।
হুম
হ্যাঁ বেটা,
আব্বা দে তাহলে।
হ্যাঁ লে বেটা দেছু লে। লো বাবা,
বাছাধন, আমি টাকা দেখিয়ে নিই না, আমি জুত করে টাকা নিই।
ও বাবা,
ও বাবা, এবার এটা কেরম নিয়ম বাবার?
হ্যাঁ পূজা পাবো না তুই, পূজা পাবো না এখন তাহলে।
বাবা বাবাটা যে কইলে মুখ কাদো দি পেশ বাস করে দেখবো আমি।
এটা তো হচ্ছে কাদা তো মেয়েটা পটবি তো ঠিক। হ্যাঁ এ কাদোটা হিরো এরম করে এরম করে লাগাই নেবো।
কাদোটা কেরম লাগলি আব্বা? ও তাহলে মুই ওই মিনিটটা তোরা জিনিস করা পাম, কোনো ব্যাপার না।
হ্যাঁ তাহলে বাবা তাহলে যাচ্ছি।
চু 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 বাড়ি চু। এ বাবা আমাকে একটা কথা কইতো আব্বা, তুই কই দে কয়
কি বলো বাছাধন?
হ্যাঁ
কি যে মেয়েটা কতদিনের মধ্যে পড়বি? তোমার তো আমার বাংলা বোঝা বোঝা পাবি না।
বাবা বলছি, আমার ছেলে বলছে মেয়েটা কদিন
টেনশন নিও না বাছাধন, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো বুঝতে পেরেছি।
আরে করবাবি না বাবা, চ বুঝি গেছে বাবা। হ্যাঁ বাবা তাহলে যাচ্ছি বাবা।
যাও, তোমার কাজ হয়ে যাবে, যাও যাও, তোমার কাজ হয়ে যাবে বাছাধন, যাও।
হ্যাঁ ও বেটা কিনে কিনে করছি বেটা। ঠিক আছে বাবা।
দাঁড়াও দাঁড়াও বাছাধন, একটু দাঁড়াও,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আবার দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি।
হ্যাঁ কি হয়েছে?
একটু আমার টিকাটা নিয়ে যাও, তোমার
লে বেটা লে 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 লে
লাপের কি ঠিক আছে।
কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ হবে।
না বেটা, যে মনে সে লে না তুই। বেটা চ চ চ।
যাও, চলে আসো, তুমিও আসো বাছাধন, যাও, কাজ হয়ে যাবে তোমার।
ও আমি দেবো বাবা, ও দে বাবা দাও, চ চ বেটা চ চ চ চ।
Run.